নমস্কার, মুই এলা থেকে বং মিডিয়া নামাং। মুই হচ্ছে এই ভারতের প্রধানমন্ত্রী। আসলে হক নাই, কালকে স্বপ্নতে দেখছো।
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যালো বন্ধুগুলা, দেখি পাচ্ছেন আমার উজ্জ্বল দা আর কি যাচ্ছে আমার বাড়ি।
আমার বাড়ি আমার বিশ্বাস হওয়া হচ্ছে না।
ও ও উজ্জ্বল দা, আরে ঢোক বাড়ি, ঢোক বাড়ি, ঢোক ঢোক রে ভাই, এই ঢোক বাড়ি ঢোক।
হ্যাঁ না না না, বাইক লোক আছে, আমরা আসি এক ঘন্টা দুই ঘন্টা দেড় ঘন্টা পরে আসবো তোর বাড়ি।
আরে শশা খেলে শশাটা খায় না ঠান্ডা না।
সেটা গাড়িতে দাও, গাড়িতে দাও, দি গাড়িতে আমরা দুই ঘন্টা পরে আসবো আরো।
এ উজ্জ্বল দা ঢোক, আরে উজ্জ্বল দা ঢোক,
শশাটা দিয়ে দাও, এটা
দিন এটা দেখা দিন লোক আসি আছে,
লোক আসি আছে, আমরা দুই ঘন্টা পরে আসবো, দুই ঘন্টা পরে আসবো
বসি আছে বাড়িতে। শশা আন তো, আন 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 দে, শশা আন দে, কেলা
যদি হয়।
এটা আছে তো,
ঠিক আছে, আমি রাত্রি আটটার সময় আসবো।
খোলা হইলো তো, আসবি তো?
হুম, হ্যাঁ, মুরগা নিয়ে আসিস, মুরগা নিয়ে আসিস।
উজ্জ্বল দা আসিস তো, আসিস, এনে কথা আছে। হ্যাঁ
ও উজ্জ্বল দা, আরে আন দে দে, ক ক ক, হ্যাঁ দে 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 না প্লেটটা।
হ্যাঁ নমস্কার, আমি একটা কথা হব, মুই মুই একটা কথা হব। নমস্কার, মুই এলা থেকে বং মিডিয়া নামাং। মুই হচ্ছে এই ভারতের প্রধানমন্ত্রী। আসলে হক নাই, কালকে স্বপ্নতে দেখছো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
উজ্জ্বল দা দেখি পাচ্ছেন।
মনে এখন থামুস তো লোক সেলফি। ওই
তো বন্ধুগুলা দেখো, ও উজ্জ্বল দা আটটার সময় আসবো।
ছাড়ো দা, ছাড়ো। হুম হুম, হ্যাঁ শশা খাও, শশা।
হ্যাঁ আসবি বল, শশা না খাই তুই আসিস, এটা আমার কাকি ঘরে বাড়ি এটা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখো,
হ্যাঁ, উল্টা হয় টাটা। হ্যাঁ,
উজ্জ্বল দা আটটার সময় আসবি তো?
আটটার সময় আসার প্ল্যান।
এই আসিস।
আসবে আসবে, কথা দিছি তো।
হ্যাঁ, এতলা লোক তোমার ভিডিও দেখে মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, শুনবো না, ওখানে জানায়।
উজ্জ্বল দা, একটা সাবস্ক্রাইবের কথা একটু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ইমে ইমে
ওই মোর কাকি কং নাই, কাকি কং নাই।
নাও। কি চ্যানেল, কি চ্যানেল তোমার, কি চ্যানেল?
আরে তুই তো একটা কথা
garip chele all friend সবাই সাবস্ক্রাইব করে এই চ্যানেলটা, ঠিক আছে? সাপোর্ট তোমার দরকার এই ভাইটার এগিয়ে যাওয়ার জন্য। garip chele all friend support করো পুরা তোমার।
অল উজ্জ্বল দা আসবো বল, হ্যাঁ আটটার সময় বল।
হ্যাঁ, তোমরাও দেখ, তোমরাও দেখেন কি তা ভিডিও।
হ্যাঁ সবাই সবাই এলে সবাই তোর ফ্রেন্ড।
দাও রে, দাও রে, দাও শশা দাও রে।
হ্যাঁ মাইলেট পোকা, মাইলেট পোকা।
তো বন্ধুরা ভিডিও কান দেখি কেমন মজা পাইলেন অবশ্যই জানাইবেন। তো আমার উজ্জ্বলক দেখার আর মানে আমার উজ্জ্বলক দেখার আর কি খুব শখ ছিল, মানে দেখা কর্ম দেখা কর্ম, তো মানে দেখা কর্ম এমন আর কি মানে ভাবনা চিন্তা ছিল আর কি। তা দেখি এলা যে আমাদের কাকি আছে আর কি, কাকি ঘরের বাড়ি আসছে আর কি উজ্জ্বল, মানে আমরা আর কি জ্যাঠের বেটা জ্যাঠের বেটি কাকার বেটি ভাই বোন হয়। তো যখন উজ্জ্বল আসিল আর কি, তখন আমরা উজ্জ্বল ওটা গেলাম, মানে মানে শ্যুট করে যাচ্ছি আর কি এটা। তা ভিডিও যখন করে দিচ্ছে তখন আমরা গেলাম, যে পারমিশন নিলাম কি ভিডিও করি পামো দাদা। তা কল যে ভাই ভিডিও কর। তো পরে আমরা ভাবলাম যে না, কারণ উমা একটা ভিডিও বানিয়ে দিচ্ছে, ওই ভিডিওটা আমরা vlog video করি, আমরা ছাড়ি দেবো, কারণ ওর একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। মানে করো ভাইরাল কি, ওর একটা ভিডিও বানিয়ে দিচ্ছে, নাইন বানাইতে আমরা ছাড়ি দিলাম, তো তাতে মানে কেমন হয়ে যায় না, মানে একটু খারাপ লাগে, সেই কারণে ভিডিও মানে দিলাম না। তো চ্যানেলটা উজ্জ্বল অবশ্যই অনেক ভালো, চ্যানেলের নাম আর কি মানে কয়া দিল, সাবস্ক্রাইব করে দিবেন কইল। তো বন্ধুগুলা ভিডিও যদি ভাল লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর তোমরা যে আমাকে এত ভালোবাসা দিয়ে যাচ্ছেন তার জন্য আমরা অনেক কৃতজ্ঞ, কারণ এই চ্যানেলটা ভিডিও দেওয়ার মাত্র এক মাস বা দুই মাস চলছে, তাতে যে আর কি ভিউজ অনেক ভিউজ আসছে, সাবস্ক্রাইবও ভালো ভালো, মানে সাবস্ক্রাইবও মানে নতুন চ্যানেলে যে আশীর্বাদ তার থেকে একটু উন্নত আসতেছে, মানে উন্নত আশীর্বাদ হচ্ছে। তো বন্ধুগুলো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। Bye bye.